আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে যখন দ্বীনের দাওয়াত দিতেন, আপনারা শুনেছেন যে চাঁদকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিখণ্ডিত করেছিলেন। কাফেররা এসে জিজ্ঞাসা করেছিল যে তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে চাঁদকে দুই টুকরো করে দেখাও। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুলে চাঁদকে, হাতের আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই টুকরো করেছিলেন। তার মধ্যে এক টুকরো এসে পড়েছিল এই পাহাড়টার উপরে। এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদি সরকার ওই পাহাড়টা কেটে এখানে একটা বিল্ডিং করেছে এবং এই বিল্ডিংয়ে সে নিজে যখন এখানে কাবা শরীফে উমরার জন্য বা তওয়াফের জন্য আসে বা হজের জন্য আসে, তখন সে নিজে এই বিল্ডিংটা থাকে, এই বিল্ডিংয়ে। এবং এই এই বিল্ডিংটা যে পাহাড়ের উপরে হয়েছে, এই পাহাড়ের উপরেই সেই চাঁদের একটা টুকরো এখানে এসে পড়েছিল। এই যে এই বিল্ডিংটা সৌদি সরকার এই পাহাড়টা কেটে, সেই পাহাড় এখনও পাহাড়ের অস্তিত্ব সাইডে আছে, কিন্তু মাঝখানে সে কেটে নিজের জন্য একটা বিল্ডিং তৈরি করেছে। সৌদি সরকার এখানে আসলে এই বিল্ডিংয়ে থাকে।